বন্ধুরা নমস্কার, আশা আছে আপনারা ভালো আছেন। আজকে যে আমাদের বিষয় হচ্ছে ওটা হচ্ছে ওরিয়ম। ওরিয়ম তার বাংলা হচ্ছে কর্ণনাদ। কানের মধ্যে সবসময় সাঁয় সাঁয় করে আওয়াজ যায় এবং কানে যদি ঝিরেও যদি আওয়াজ যায় তাহলে মাথা কিন্তু ঘুরে যায়, ডিজিনেস চলে আসে। এই রোগের প্রমুখ লক্ষণ এবং লক্ষণের হিসাবে যে ঔষধিগুলো হয় তার ব্যাপারে আমরা কিছু ডিসকাস করব। প্রথম যে ঔষধি হচ্ছে আমাদের হচ্ছে গ্রেফাইটিস। গ্রেফাইটিসের পোটেন্সিটা হচ্ছে 6। রোগী যে রয়েছে সে মেশিনের এবং গাড়ির অনেকগুলো হর্ন শুনতে পারে এবং তার মাঝখানে আওয়াজও শুনতে পারে ভালো, কিন্তু যদি আওয়াজ খুব কমে যায় তাহলে সে আর কোনো শব্দ শুনতে পায় না, মানুষের শব্দ শুনতে পায় না। এই অবস্থাতে সেই রুগীকে আপনার গ্রেফাইটিস ঔষধি 6 ঘন্টা পর পর 200 পোটেন্সিতে দিতে পারেন, মানে 24 ঘন্টার মধ্যে কিংবা 18 ঘন্টার মধ্যে 3বার দিতে পারেন কিংবা 4বার দিতে পারেন, কিংবা 200 পোটেন্সি আপনি 4বারও দিতে পারেন। ন্যাট্রাম স্যালিসাইক্লিকাম ঔষধি 6 পোটেন্সিতে দেওয়া যেতে পারে। এর লক্ষণগুলো হচ্ছে কানে যদি আওয়াজ যায় সে শুনতে পাচ্ছে কিন্তু মাথা ঘুরে যাচ্ছে, এই অবস্থাতে আপনারা কিন্তু ন্যাট্রাম স্যালিসাইক্লিকাম ঔষধি 6 পোটেন্সিতে দিনে 5 থেকে 6 বার দিতে পারেন। নেক্সট ঔষধি হচ্ছে আমাদের থিওসিনামাইন। থিওসিনামাইনের ঔষধির লক্ষণগুলো আমি বলছি আপনাকে, আপনারা দয়া করে ভালো করে শুনবেন। কানে আওয়াজ, খুব প্রভাবশালী আওয়াজ, এবং এই ঔষধিটাও হচ্ছে প্রভাবশালী। এর সঙ্গে কিন্তু চায়না ঔষধি 6 পোটেন্সিতেও দিতে পারেন। ক্যালি আয়োড 6 পোটেন্সিতে কানের মধ্যে সাঁয় সাঁয় করে আওয়াজ আসে এবং ক্যালি আয়োড যদি ঔষধি দেওয়া হয় এটা কিন্তু খুব আশ্চর্যজনকভাবে রেজাল্ট দেয় এবং খুব ভালো রেজাল্ট দেয়। পাইলোকার্পিন ঔষধি যে আছে এটা হচ্ছে কানের মধ্যে আওয়াজের হওয়ার জন্য খুব ভালো ঔষধি।
হাইড্রাস্টিস ঔষধি 6 কিংবা 12 পোটেন্সিতে, ওর সঙ্গে মাক্সল ঔষধি 6 কিংবা 12 পোটেন্সিতে। মুখকে কানের কাছে নিয়ে গেলে ইউস্টেশিয়ান টিউব যেটা আছে ফুলে গিয়ে থাকলে তার মধ্যে কর্ণনাদ যদি হয়ে থাকে তো এই ঔষধিগুলো দিলে খুব ভালো কিন্তু কাজ করে। আশা করছি এই ছোট ভিডিও, ছোট ক্লিপ আপনাদেরকে সাহায্য করবে। আপনাদের বন্ধুবান্ধব যদি কোনো এরকম অবস্থা থাকে তাহলে আপনারা দয়া করে তাদেরকে আপনি এটা শেয়ার করতে পারেন। নমস্কার, জয় হিন্দ। Long live homeopathy, long live Hahnemann.